সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এনুমেরেশন ফর্ম দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে, আর এটা চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। তা ফর্ম পাওয়ার পর আপনি প্রথমে কি করবেন, দু হাজার দুই বা দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা আপনার লাগবে কি না, বা বিএলও সাহেবরা কি তথ্য আপনার সামনে আনবেন, সব কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। ভিডিওটি অনেক ইনফরমেটিভ হবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশনটা অন রাখবেন এমন নিত্য নতুন ভিডিও পেতে। খসড়া ভোটার তালিকা কবে চালু হবে আর চূড়ান্ত ভোটার তালিকা আপনি কবে হাতে পাবেন, সব কিছুই জানবেন আজকের ভিডিও থেকে।
মঙ্গলবার, আর আজ থেকেই রাজ্যে ভোটার তালিকা যাচাই শুরু। বাড়ি বাড়ি যাবেন বিএলওরা, তবে এই মুহূর্তে অনলাইনে ফর্ম ফিল আপ হচ্ছে না। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংক্রান্ত বিশেষ কাজ শুরু হয়েছে, আর মঙ্গলবার থেকেই রাজ্যে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাইয়ের কাজ শুরু করছেন বুথ লেভেলের অফিসাররা বা বিএলওরা, যেখানে ভোটারদের কাছে এনুমারেশন ফর্ম পৌঁছে দেওয়া হচ্ছে। তবে রাজ্যের বাইরে থাকা ভোটারদের জন্য এখনই অনলাইনের ফর্ম পূরণের সুবিধা থাকলেও এখনই অনলাইনের ফর্ম পূরণ করা যাচ্ছে না কিছু প্রযুক্তিগত ত্রুটির কারণে। কমিশন সূত্রে জানা গিয়েছে, এই সম্পূর্ণ প্রক্রিয়াটি SIR বা স্পেশাল ইনসেন্টিভ রিভিশনের অংশ। এর জন্য কমিশন SIR ম্যাপিংয়ের কাজ শুরু করেছে। দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকা মিলিয়ে দেখার এই প্রক্রিয়ায় সোমবার পর্যন্ত প্রায় দু কোটি চুয়ান্ন লক্ষ একাত্তর হাজার একশো চোদ্দ জন ভোটারের তথ্য মিল পাওয়া গেছে, যা রাজ্যের মোট ভোটারের বত্রিশ দশমিক ছয় শতাংশ। SIR ম্যাপিংয়ের মূল উদ্দেশ্য হল দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটারের সংযোগ স্থাপন করা। এক্ষেত্রে কোনো ভোটারের নাম বা তার বাবা বা মায়ের নাম দু হাজার দুই সালের তালিকার সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে। আর কমিশন সূত্রে খবর, ম্যাপিংয়ের সময় যে ভোটারদের তথ্য মিল পাওয়া যাবে তাদের শুধুমাত্র এনুমেরেশন ফর্ম পূরণ করলেই হবে, তাদের আলাদা করে কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন পড়বে না। তবে যে ভোটারদের তথ্যের সঙ্গে দু হাজার দুই সালের তালিকার কোনো যথাযথ যোগসূত্র পাওয়া যাবে না, তাদেরকে নথি যাচাই করাতে হবে। যদিও রাজ্যের সমস্ত ভোটারদের কাছেই এই এনুমেরেশন ফর্ম পৌঁছবে। সিও দপ্তর সূত্রে খবর, রাজ্যের দুশো চুরানব্বইটি আসনে মোট সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন ভোটারের কাছে এই ফর্ম পৌঁছে যাবে। আর এর জন্য দ্বিগুণ সংখ্যক ফর্মও ছাপানো হয়েছে। ভোটার তালিকা সংক্রান্ত সম্পূর্ণ প্রক্রিয়াটির কী সময়সূচি আছে একটু দেখে নিই। বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম প্রদান করবে মঙ্গলবার থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত, আর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে নয় ডিসেম্বর। দাবি ও অভিযোগ জানানোর সময় নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি, আর অভিযোগ খতিয়ে দেখার কাজ চলবে নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, আর সবশেষ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে সাতই ফেব্রুয়ারি। তাই আজ যারা এনুমারেশন ফর্ম হাতে পেয়েছেন বা আগামীকাল থেকে যারা হাতে পাবেন, তারা কিন্তু সম্ভব হলে আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে দু হাজার দুই ও দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকাটা ডাউনলোড করে রাখবেন, আর সেটা দেখে আপনি আপনার এনুমারেশন ফর্মটাকে মিলিয়ে নিতে পারবেন। প্রথমে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন দু হাজার দুই ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল লিখে, তারপর সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। এরপর আপনারা ইলেকট্রাল রোল S I R দু হাজার দুই নামের যে অপশানটা দেখতে পাবেন তাতে আপনি ক্লিক করবেন। এবার আপনার জেলা বা ডিস্ট্রিক্টটাকে বেছে নিতে হবে। তারপর আপনার বিধানসভা বা অ্যাসেম্বলিটা বেছে নেবেন, ভোট দিয়েছিলেন সেই পুলিশ স্টেশনের নামটা বেছে নেবেন। তারপর নির্বাচিত বুথের পাশে ফাইনাল রোল অপশানটা দেখতে পাবেন, সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ক্যাপচা ভেসে আসবে। আর ক্যাপচার ঘরে ক্যাপচা বসিয়ে ভেরিফাই বটনে ক্লিক করলেই আপনার কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। আর দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টটা কীভাবে ডাউনলোড করবেন, গুগলে গিয়ে সার্চ করবেন ভোটার পোর্টাল লিখে, তারপর যে ওয়েবসাইটটা আপনাদের সামনে আসবে সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। সেখান থেকে ডাউনলোড ইলেকট্রাল রোল অপশানটা দেখতে পাবেন, সেখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি আপনার রাজ্য বা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন, আপনার ডিস্ট্রিক্ট দেখতে পাবেন, তারপর বিধানসভা দেখতে পাবেন, ফাইনাল রোল দু হাজার পঁচিশ সিলেক্ট করবেন। তারপর আপনার নির্দিষ্ট পোলিং স্টেশনটা সিলেক্ট করে নেবেন। স্ক্রিনে আসা ক্যাপচাটা ঠিকমতো বসিয়ে ডাউনলোড সিলেক্ট পিডিএফ অপশানে ক্লিক করবেন, আপনার দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। তাহলে আজ আমরা জেনে নিলাম যে ফর্মটা আমাদের কাছে দিয়ে যাবে সেটা কিভাবে আমরা যাচাই করব আর সঠিকভাবে কিভাবে ফিল আপ করব। এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশানটাকে অন করুন। চলুন আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।